আরও একটা বিষয়, আমরা সকল কাজের শুরুতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর নাম যেন আমরা স্মরণ করি। আসলে আমরা সকল কাজের শুরুতে কি আল্লাহ রব্বুল আলামিনের নামটা স্মরণ করি? যে যে জায়গাতে আছেন, যে যে পেশায় আছেন, যে যে কর্মে নিয়োজিত আছেন, প্রত্যেক মানুষের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ যে সকল কাজের শুরুতে বিসমিল্লাহ বলা। কিভাবে? একটা মেয়ে যখন সকালবেলা ঘুম থেকে উঠবে তখন কি বিসমিল্লাহ বলে তার বারুন ঝাঁটাটা হাতে নিবে, এরপরে কি সেটা ঝাড়ু দিবে। যখন কোনো মানুষ ঘুম থেকে জাগা পাবে তখন কি আল্লাহর নাম নিয়ে উঠবে। এরপরে কি যখন কোনো মানুষ মাঠে ঘাটে কাজে যাবে, সর্বপ্রথম যেই যন্ত্রটা হাতে নিবে, দাউলি কোদাল হাতে নিবে, তার আগে বলতে হবে বিসমিল্লাহ। মাঠে গেল, মাঠে যাওয়ার পর কাজের শুরুতে বলবে বিসমিল্লাহ। যে মানুষ অটো চালায় চাবিটা হাতে নেওয়ার আগেই বলবে বিসমিল্লাহ। যখন চাবিটা অটোর মধ্যে দিবে তখন বলবে কি, দেওয়ার আগেই বলবে বিসমিল্লাহ। এবং যে মানুষ কোম্পানিতে কাজ করে গাড়িতে যখন চাবি দিবে তার আগে বলবে বিসমিল্লাহ, গাড়িতে ওঠার আগে আবার বলবে বিসমিল্লাহ, মানে আল্লাহ তোমার নামে শুরু করলাম। বাড়ি থেকে বের হওয়ার সময় যদি কোনো মানুষ এতটুকু বলতে পারে যে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখন শয়তান বলে যে এই মানুষটা আল্লাহর নাম নিয়ে বের হয়েছে, আল্লাহর প্রতি তাওয়াক্কাল করে বের হয়েছে, তুই আর তার কি ক্ষতি করবি, তুই আর তার কোনো ক্ষতিই করতে পারবি না। সুবহানাল্লাহ। এই যে প্রত্যেক মানুষ বাড়ি থেকে বের হয়েছেন মসজিদ আসার জন্য, অনেকটা পথ পাড়ি দিয়ে, অনেকের বাড়ির কাছে মসজিদ, কিন্তু বাড়ি থেকে যদি আপনি বিশ ধাপ যান তাতেও আপনার বলতে হবে যে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তোমার নাম নিয়ে বের হলাম, আমার জিম্মাটা তোমাকে দিলাম, তুমি আমার হেফাজত করিও। তার মানে কি, এই দোয়া পরে বের হলে শয়তান বলে যে ও তো আল্লাহর উপর তাওয়াক্কাল করে বের হয়েছে, তুই আর তার কি ক্ষতি করবি? আসলে ক্ষতি করা যায় না। দেখেন, অবশ্যই নসিহা করতে হবে, এটা অবশ্যই তার উপর একটা দায়িত্ব মুসলিম হিসেবে, সম্মানিত উপস্থিতি। কিন্তু বর্তমান আমরা দেখি যে সিয়াম থাকার পরেও যদি কোনো মানুষ টিভি দিয়ে টিভিতে যদি খবর দেখেন ওই লেংটা মেয়ের দিকে তাকিয়ে, তাহলে তার সিয়াম হবে না। বিগত জুম্মায় বলেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি মিথ্যা ছাড়তে পারল না এবং মিথ্যা অনুযায়ী আমল করলো, যে ব্যক্তি সিয়াম থাকার পরে মিথ্যা ছাড়তে পারলো না এবং মিথ্যা অনুযায়ী আমলও পরিত্যাগ করতে পারলো না, তাহলে আল্লাহর পাঁচ পয়সার দাম নাই, ওই মানুষ না খেয়ে থাকুক, এটা আল্লাহর কাছে পাঁচ পয়সার দাম নাই। তো এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে সিয়াম থাকার পরেও কেউ দেখলো না, অথচ কে দেখছে? ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, নিশ্চয় আল্লাহ সবকিছু শুনেনও দেখেন। তো আপনি এখন ভাবছেন যে আমার কাছ তো কোনো বন্ধু বান্ধব নাই, কোনো ফ্যান সার্কেল নাই, ফোনে দিছেন, আপনি বলছেন একটু সময় পাস করি, এটা নাটক দেখি, তারপরে একটু যেইগুলো যে টিকটক কার্টুন টাটুন যেগুলো বের হয়েছে ওগুলো একটু দেখি, তাহলে কি আপনার এই সিয়াম থাকার আল্লাহর কাছে পাঁচ পয়সার কোনো প্রয়োজন নাই। আরো একটা বিষয় লক্ষ্য করেন যে এই সিয়ামের মধ্যে যেমন একটা ভালো কাজ করলে নেকি দ্বিগুণ, ঠিক যদি কোনো মানুষ এই সিয়াম থাকার পর ধরেন উদাহরণ দিয়ে দাড়ি সেভ করেন, তো বিগত এগারো মাস দাড়ি সেভ করা আর এই রমজান মাসে দাড়ি কাটা ছাটা সেভ করা এক নয়। অন্যান্য মাসের চাইতে এর গুনাহ অনেক বেশি হবে এই সিয়ামের মাসে। তো আপনি যদি এখন ভাবেন যে সিয়ামের মাস গোটা দাড়ি রাখলাম, সিয়াম পরে কেটে ফেলবো, তো এটাতে আবার কুফরি করলেন। তো এখন এখান থেকে বোঝা যাচ্ছে যে সিয়ামের মধ্যে মানুষ কি অনেকটাই আমাদের সংযত হতে হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দাড়ি কাটা ছাটা সেভ করা থেকে বিরত থাকতে হবে। এবং যখন সিয়াম চলে যাবে, অন্তত সিয়াম থেকে নিয়ত করেন, আল্লাহ তুমি আমাকে এমন ইখলাস, এমন নিয়ত দাও, অন্তরে তোমার প্রতি এমন ইমান দান করো যেন এই সিয়াম পরে আমি আর দাড়ি না কাটি। অনেক মানুষ এখানে আছেন যারা দাড়ি রাখছেন, সন্তানগুলো দাড়ি রাখে না, আহা ডাইরেক্ট হিট করে দিলাম, প্রয়োজন আছে। অনেক মানুষ আছেন এখানে যে নিজেরা দাড়ি রাখছেন, বড় বড় ফতোয়া দিচ্ছেন, কিন্তু সন্তান দাড়ি রাখে না। এই পিতার দাড়ি রাখার পাঁচ পয়সার কোনো দাম নাই। আবার বলি, আপনি সালাত আদায় করেন, আপনার ওয়াইফ সালাত আদায় করে না, তার মানে দুজনের মধ্যে অটো তালাক হয়ে গেছে। ইসলাম বলছে যে আপনাদের মধ্যে কোনো আর স্বামী স্ত্রীর বন্ধন নাই। একটা স্বামী সালাত আদায় করছে, ওয়াইফ সালাত আদায় করে না, এদের মধ্যে অটো তালাক, রিজেক্ট। এখন যে কয়টা সন্তান হবে সবগুলো জারজ হবে, ইসলাম এটা বলে। এরপরে কি, আপনি সালাত আদায় করছেন, আপনার ওয়াইফ সালাত আদায় করছে, আপনি সালাত আদায় করেন না, তো কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে আপনি অটো তালাক হয়ে গেছেন। তার মানে কি, সালাতই এমন একটা ইবাদত যে ইবাদত কোনো মানুষকে পরোয়া করে চলে না, যে ইবাদত একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের উপর নির্ভর করে চলে। তো যে মানুষ সালাত আদায় করে না, এই মানুষ যদি বলে যে আমি সালাত আদায় করি না কিন্তু আমার ওয়াইফ সালাত আদায় করে, যদি এটা নিয়ে গর্ব করেন, তার মানে ওই ওয়াইফ আপনার মনের অজান্তেই তালাক হয়ে গেছে। এখন কি করবেন? তাওবা করে দুইজনে সালাত ধরতে হবে যে কোনো মূল্যে। বিগত কয়েক জুমা আগে বলেছিলাম যে বাজারে গেলেন, একটা বেনামাজির কাছ থেকে একটা ব্রয়লার মুরগি কিনলেন, অথবা কোনো দেশি মুরগি কিনলেন, অথবা কোনো ফার্মের মুরগি কিনলেন। কেনার পরে আপনি নিজে শুনলেন যে সে বিসমিল্লাহ বলে জবাই করলো, কিন্তু আপনি খোঁজ নিয়ে যদি দেখেন যে ওই ছেলেটা বেনামাজি, সালাত আদায় করে না, তাহলে কি তার জবাইকৃত প্রাণী আপনি যেটা কিনে আনছেন ওটা ফেল দিতে হবে, ওটা খাওয়া যাবে না। তার মানে বেনামাজি মানুষ যদি কোনো পশু জবাই করে, যদি কোনো ছাগল, মুরগি, উট, যে কোনো কিছু যদি জবাই করে বেনামাজি অবস্থায়, তার মানে কি তার ওই জবাইকৃত প্রাণী তেমনই হারাম যেমন ভাবে সুদ হারাম, শুকুর হারাম, মদ হারাম। শরীয়ত আপনাকে কিভাবে আল্লাহর পথে আসতে বলছে একটু কল্পনা করেন। তো এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আপনি যদি বেনামাজি হন তাহলে আপনার জবাইকৃত পশু তেমনই হারাম যেমন ভাবে সুদ হারাম, শুকুর হারাম, মদ হারাম। তো আমি আপনাকে ইঙ্গিত ইশারা দিতে চাচ্ছি এইভাবে যে যারা কন্টিনিউ সালাত আদায় করেন না, এই সিয়ামের মাস আলহামদুলিল্লাহ মসজিদে মানুষের উপস্থিতি অনেক বেশি, কলিজা শীতল হওয়ার মতো একটা দৃশ্য। তো এখান থেকে আপনারা নিয়ত করবেন যে আল্লাহ তোমার সন্তুষ্টি অর্জনের জন্য নিয়ত করলাম, যতদিন বাঁচবো আর সিয়াম ছাড়বো না। আর যদি আপনাদের চিন্তা ভাবনা এমন হয় যে সারা মাস তো সালাত আদায় করবো না, একটা মাস সবার আগে আগে মসজিদে যাবো, একটু বসে থাকবো, সালাত আদায় করবো, এক মাস পরে আবার কি জান্নাতটা কিনে নিবো, এগারো মাস গুনাহ করবো, আবার এক মাস ওই যখন সিয়ামের আগে আবার কি করবো, সাওম পালন করব। হাদিসের বিবরণ, এরা মুসলিমই নয়, সাওম থেকে কি করবে? তার মানে এই না যে সাওম থাকবে না, সাওম ফরজ। আপনি যদি সালাত আদায় না করেন তারপরেও সাওম পালন করতে আপনি বাধ্য। কেন? এটা ফরজ, এর সাথে কোনো আপোষ নাই। যাকাত সামর্থ্য থাকলে দিতে হবে, ফরজ। হজ যদি আপনি সালাত আদায় না করেন, সামর্থ্য আছে, তারপর আপনাকে হজ করতে হবে, এটা ফরজ। কিন্তু বিচার দিবসের দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন যে আপনার সালাত ঠিক নাই, তখন এই হজ, এই যাকাত, এই দান, এই সদকা, এই সিয়াম সব কিছু কাটা যাবে, মুহূর্তে কাটা যাবে, এমনকি ধুলোর মতো এগুলো উড়িয়ে উড়ে যাবে যদি সালাত ঠিক না থাকে। তো এই কারণে বলছি যে আমি আপনাকে আগে বলছি সতর্কবার্তা, যে দেখেন হাজিগিরি, আপনি মানুষের কাছে ভালো হচ্ছেন যে আমি ভালো, ভালো কি ইশারা আপনি দিচ্ছেন এভাবে যে মানুষকে শুনিয়ে জিকির আজগার করেন, মানুষকে শুনিয়ে কি ইবাদত করছেন, কিন্তু নিয়ত দেখেন আল্লাহ, অন্তরের বিশুদ্ধ কাজ কিন্তু আল্লাহ দেখেন। আপনি যদি কিয়ামত পর্যন্ত মানুষকে শুনিয়ে শুনিয়ে কাবা ঘরের গিয়ে সকল মানুষকে যদি চিৎকার শোনান, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুস সামাদ, তারপরে কি সুবহানাল্লাহ, তাসবিহ যদি কিয়ামত পর্যন্ত জপেন কাবা ঘরের গিলাফ ধরে, কিন্তু লাভ হবে না যদি এই নিয়তটা যদি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করতে না পারেন। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যদি কোনো মানুষ এক কোটি মানুষকে যদি শুনি আল্লাহু আকবার বলে, সরিষা সম পরিমাণ গুনাহ হবে না, বরং এই দাওয়াতি কাজটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার কারণে তার অনেক সওয়াব হবে, সুবহানাল্লাহ। আর এক কোটি মানুষের মধ্যে যদি আপনি মানুষকে শোনানোর জন্য যদি একবার বলেন যে আল্লাহু আকবার, এটাই হচ্ছে কি আমলে শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাজ্জালের ফিতনার চাইতেও ভয়াবহ একটা ফিতনা দুনিয়াতে আছে, সেটা কি? সেটা হচ্ছে শিরকুল খফিয়ু, সেটা হচ্ছে গোপন শিরক, ইবাদতে শিরক। আন ইয়াকুমার রাজুল ইউসাল্লি ফায়ুনাজ্জিনা সালাতা, যখন কোনো মানুষ সালাতে দাঁড়িয়ে যদি এই নিয়তে সালাত আদায় করে যে আমি সালাত আদায় করছি, মানুষ দেখছে, আন ইয়াকুমার রাজুলু ইউসাল্লি ফায়ুনাজ্জিনা সালাতা, তার মানে কি এই ব্যক্তির এই ইবাদতের মধ্যে শিরক হচ্ছে, তার এই ইবাদত আল্লাহ কখনো কবুল করবেন না। এই কারণেই বলেছিলাম যে আপনি যদি আল্লাহকে ডাকার ইচ্ছা করেন, আল্লাহকে যদি আপনি সন্তুষ্টি করতে ইচ্ছা করেন, আপনার জিকির হবে মনে মনে। আপনি এমনভাবে মানুষকে শুনিয়ে যদি জিকির করেন, তাহলে এই জিকির আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাঁচ পয়সার দাম নাই, বরং বিচার দিবসের দিন এই এতটুকু আল্লাহু আকবার মানুষকে শোনানোর কারণে জাহান্নামে যাওয়ার জন্য আপনার যথেষ্ট হবে। এবং শরীয়ত বলছে না যে আপনি কখনো জাহান্নাম থেকে বের হতে পারবেন। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যদি আপনার অন্তরের নিয়তটা যদি বিশুদ্ধ থাকে যে আমি একবার আল্লাহু আকবার বললাম, আল্লাহ তোমার জন্য, মানুষ আমার এই আল্লাহু আকবার শুনে সেও উচ্চারণ করবে, এই নিয়তে করেন। কিন্তু যদি নিয়তটা এমন হয় যে আমি বলবো আল্লাহু আকবার, আমি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বলবো সুবহানাল্লাহ, আমি বলবো আল্লাহু আকবার, মানুষ শুনবে আমাকে ভালো বলবে, এই এটার মধ্যে শিরক হচ্ছে। এরপরেও যদি আমি বুঝাইতে না পারি আমি অক্ষম, ব্যর্থতা আমার, কারণ আমি আপনাকে বোঝাতে পারছি না, দোষটা আমার, আপনার না। সম্মানিত উপস্থিতি।